দুষ্ট লোকেরা বলে যেহেতু জামাত ইসলামী হিসাব নিকাশ করে দেখছে, কারণ জামাত ইসলামী হচ্ছে খুবই সুশৃঙ্খল এবং এটা বল যে তারা দেখছে যে তারা একশো একান্ন সিট নিজেরা পাইতে পারবে না, সেই জন্য তারা যতটা সময় পারে ইলেকশনকে ডিলে করতে চায়।
না, এই এই ডিলের ভিতরে জামাত ইসলামী সুবিধা কি করতে পারবে? বরং জনগণকে যদি বিভ্রান্ত হয়, আমি মনে করি জামাত সেখানে তার স্ট্যান্ডিং লস করবে।
হুম।
আমাদের জন্য this is very high time, কারণ আমাদের
আর জনগণ তো বিভ্রান্ত হচ্ছে, জনগণ বিভ্রান্ত হচ্ছে। আপনারা পিআর এর কথা বলতেছেন, যেইখানে এই পিআরটার জায়গা আপনিও জানেন, আমি জার্মানিতে থাইকা আসছি, জার্মানিতে পিআর সিস্টেমে এটা আছে এবং এটা how difficult is is it to implement, এটা আসলে ইমপ্লিমেন্টই করা সম্ভব না আসলে বাংলাদেশে, সত্যি কথা বলতে। কিন্তু আপনারা পিআর এর কথা বলে যাচ্ছেন।
আচ্ছা এখানে এখানে দুইটা না আমরা দুইটা পয়েন্টস এখানে বলছি।
জি।
এক নম্বর কথা হচ্ছে আমাদের জুলাইয়ের যে চেতনা ছিল সেটা কি ছিল? সেটা ছিল যে আমরা বাংলাদেশে অনেকগুলো ইম্পর্টেন্ট জায়গা আমরা রিফর্মস করব। দুই নম্বর হচ্ছে আমরা গুড গভর্নেন্সের জন্য কতিপয় অ্যারেঞ্জমেন্ট এবং আমরা স্ট্রাকচার তৈরি করব। তিন নম্বর হচ্ছে এখানে ফেয়ার ইলেকশনের জন্য ইলেকশন কমিশনে কিছু পরিবর্তন আনা দরকার। এখন আমরা রিফর্মস কমিশন যেটা হয়েছে ডক্টর ইউনূস করেছেন, I really appreciate হিম, এবং আমরা দীর্ঘ সময় ব্যয় করে অনেকগুলা বিষয় একমত হয়ে জুলাই চার্টার আমরা করেছি। কিন্তু আনফরচুনেটলি জুলাই চার্টারকে চূড়ান্ত রূপ না দিয়েই ইলেকশন ঘোষণা করে দিয়েছেন ডক্টর ইউনূস। এখানে উনি একটা টেকনিক্যাল ভুল করে ফেলেছেন, কারণ এই ফেব্রুয়ারির ঘোষণাটা উনি অক্টোবরেও দিতে পারতেন, ফাইনাল ইলেকশন ডেট এখানে কথা না, কিন্তু কৌশলগতভাবে উনি কোনো কিছুকেই অর্জন না করে এটা দেওয়ার কারণে যারা জুলাই সনদ চাচ্ছে না তারা একটা সুবিধা পেয়ে গেছে ডিলে ডিলে করার প্রসেসে যাওয়ার জন্য। তো তাহলে যদি জুলাই সনদও যদি এখানে আপনার বাস্তবায়িত না হয়, তাহলে যেন তেন আগের মতো যদি ইলেকশন হয়, তাহলে তিনটা সেকশন সেশনে যেরকম কালচার ছিল সে কালচারে তো কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা এখানে আশঙ্কা করছি, আমরা খুব স্ট্রেট বলেছি। প্রথম আমি জুলাই সনদের কথা বলি। জুলাই সনদের ব্যাপারে একটা ঐক্যমত্য জায়গাটাকে অবশ্যই ইমপ্লিমেন্ট করা দরকার, আইনি ভিত্তি দেওয়া দরকার এবং এর ভিত্তিতে নির্বাচন করতে হবে। এই ব্যাপারে আমাদের একটি দুটি দল বিএনপি সহ ছাড়া আর সকলে আমরা একমত আছি। আপনাকে আমি আর একটা কথা বলি, যে আমি প্রায় বলি যে ইমানের তিন অংশ, একটা হচ্ছে মুখে উচ্চারণ করা, হৃদয়ে ধারণ করা, বাস্তবে পূরণ করা। তো জুলাই সনদেরও কিন্তু তিন অংশ, এক হচ্ছে ঐক্যমত্যে পৌঁছা, এটাকে আইনি ভিত্তি দেওয়া এবং এটার ভিত্তিতেই আগামী রাজনীতি এবং নির্বাচন করা। তো এটা তো আমরা ঐক্যমত্যে আসছি, কিন্তু এটা আইনি ভিত্তি দিচ্ছে না। এবং ডক্টর ইউনূস সিনসিয়ারলি হোক বা না বুঝে হোক, উনি যেভাবে কোনো কিছু অর্জন না করে ডেট দেওয়ার কারণে একটি বিশেষ দল এটা একটা সুযোগ হিসাবে নিচ্ছে যে তারা জুলাই সনদ মানবে মানবে না করে টাইম কিল করছে এবং they are going for a ফেভার্ড একটা ইলেকশনের দিকে তারা যাওয়ার চেষ্টা করছে। This is one. Second, আপনি যে পিআর এর কথা বলেছেন, পিআর বাংলাদেশের জন্য নতুন, কিন্তু এটা তো সারা দুনিয়ায় ইমপ্লিমেন্টেড হয়েছে। আমাদের পিআর চাওয়ার পেছনে একটা প্রধান কারণ হচ্ছে বিগত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনের ব্যর্থতার কারণে। কারণ কোন ইলেকশনেই কেন্দ্র দখল ছাড়া হয়নি, কম আর বেশি, কোন ইলেকশনেই মানি ইনফ্লুয়েন্স ছাড়া হয়নি, কোন ইলেকশনেই মাসেল মানি এই দুটার কম্বিনেশনটা হয়নি। সুতরাং এই যে অভ্যাস মানুষের কেন্দ্র দখলের, আমি
তাহের ভাই, অনেকগুলি প্রশ্ন আপনাকে করতে হবে বলে, আচ্ছা আপনি যদি একটু শেষ করেন তাহলে আমি বলি।
আচ্ছা এটা আপনি পিআরটা একটু শেষ করি।
জি,
সেটা হচ্ছে আমরা this first reason যে মানুষের অভ্যাসের পরিবর্তন ঘটানো উচিত রাজনীতিবিদদের, পলিটিশিয়ানদের এবং যারা ইলেকশন করবে তাদের।
ওকে,
সুতরাং এই পদ্ধতিতে কেন্দ্র দখলের সুযোগ নেই। Number one, it is well represented, পুরা ভোটের উপরে এটার একটা ম্যানেজেবল সেজন্য। কিন্তু আমার আরেকটি কথা হচ্ছে এই P R is a new concept for Bangladesh, তো এটা নিয়ে আলোচনা হওয়া উচিত।
hmm হুম,
সরকার, আমরা যেহেতু মেজরিটি, আপনি জানেন একত্রিশটা দল আমরা কনসেনসাস কমিটি মিটিং এ ছিলাম, পঁচিশটি দল পিআর এর পক্ষে, বিএনপি আর কয়েকটি দল মাত্র পিআর এর বিপক্ষে ছিল।
না না কিন্তু
কিন্তু দুইটা একটা ডিফারেন্স হচ্ছে যে আপার হাউজে অধিকাংশ লোক পিআর চাচ্ছে আর আমরা ফুল পিআর চাচ্ছি, কিন্তু P R as a system and for a voting system ছাব্বিশটা পঁচিশটা দলেই একমত ছিল একত্রিশটার ভিতরে।
না না সেটা তো আপার হাউসটা মিলায়া, আপার হাউস মিলাইলে তো পিআর আমিও চাই, আপার হাউসে পিআর হওয়া।
না, আমি
আর আমি একটু আমি একটু আপনাকে একটা একটা করে জিনিস আমি একটু বলি। আমরা
আমি আমি এটা বলেছি যে আপার হাউস যে আমরা পঁচিশটা দল চেয়েছি, কয়েকটি দল ফুল চেয়েছে upper and lower, but for demand is common.
জি না, কিন্তু lower হাউসে পিআর চাওয়া, lower হাউসে PR চাওয়া নিয়ে আমার আলাদা প্রশ্ন আছে। আমি একটা একটা করে জিনিসগুলির মধ্যে আসি। আপনি যেগুলি বলছেন যে ধরেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আর জুলাই সনদের ভিত্তি না রাখা নির্বাচনের মধ্যে তফাৎটা কি আসলে নির্বাচনের ক্ষেত্রে কি বলেন তো, আমি একটু শুনি, বলেন তো।
তফাৎটা অনেক, হ্যাঁ অনেক অনেক। সেটা হচ্ছে জুলাই সনদের ভিতরে যে কতগুলো পয়েন্টস আমরা একমত হয়েছি সেগুলার ভিত্তিতে নির্বাচন হলে বা গ্রহণযোগ্য হলে মানুষের সাইকোলজিতে প্রথম বিরাট একটা চেঞ্জ আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেখানে ইলেকশন প্রপার করার ব্যাপারেও কিছু সাজেশন আমাদের আছে, তো সেগুলো সেখানে ইমপ্লিমেন্টেড হবে। তিন, যেগুলো আমরা এখানে একমত হয়েছি সে সমস্ত বিষয়গুলো যদি এখনই না হয়, যে যেই মেজরিটি পাবে তারা এটা করতে পারে নাও করতে পারে। সুতরাং আমাদের জুলাই ত্যাগ যেমন ব্যর্থ হবে, আমাদের সনদ তৈরি করার জন্য যে এনার্জি বা যে ইনভেস্টমেন্ট আমাদের আছে সেটা ব্যর্থ হবে।
আচ্ছা, আমি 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 একটু আমি একটু কাউন্টার প্রশ্ন করি। প্রথম কথা আপনি বললেন যে এটার মধ্যে একটা সাইকোলজিক্যাল, মানে কোনো কিছু আছে যেটা আমরা ধইরা দেখতে পারবো, টেনজিবল কোনো পরিবর্তন, যে জুলাই আগস্ট জুলাই সনদের ভিত্তিতে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়, আমি ভোটটা যেমনে দিব বা ব্যালট পেপার যেমনে ছাপা হবে সেটার সাথে বা যেমনে গণনা করা হবে সেটার সাথে কোনো তফাৎ আছে জুলাই সনদ ছাড়া যদি নির্বাচন হয়?
না, গণনায় কোনো তফাৎ হবে না, সিল মারার না, not
কিন্তু আপনারা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারটা জিততে চাইতেছেন, আপনারা বুঝাইতে চাইতেছেন যে সরকারের
না not only psychology, কারণ ওইখানে যে পয়েন্টগুলো আছে এগুলো যখন অ্যাকসেপ্টেড হবে তখন জনগণ এর ভিত্তিতে তার মাইন্ড সেট করতে পারবে যে এভাবে একটি গভর্নমেন্ট হবে, এভাবে একটা ইলেকশন হবে, এবং এই পরিবর্তনকে সামনে রেখেই সে কাকে প্রেফার করবে ভোট দেওয়ার জন্য, এটা তার মানসিক সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
সেইটা তো সেইটা তো আর ইমপ্লিমেন্টেড হওয়ার আর অপেক্ষায় নাই। যখনই জুলাই সনদ বা জুলাই চার্টার, জুলাই ঘোষণা সেগুলি নিয়ে যখন আলোচনায় আসতেছে, সামনে আসতেছে, তখনই তো মানুষের মনে এগুলি আসে যে আমরা আর দুর্নীতি চাই না, আমরা আর ঘুষ চাই না, আমরা আর কেন্দ্র দখল চাই না, আমরা এগুলি চাই না। সেটা তো আর আপনি ইমপ্লিমেন্ট আর কেমনে করবেন?
না, ইমপ্লিমেন্ট হবে যেখানে
মানে আমার কাছে কেন, আমার কাছে মনে হয় তাহের ভাই, আপনি তো আমার প্রায় শিক্ষক সমতুল্য, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা একাডেমিক, আপনারা তর্কটা একাডেমিক করতেছেন, যে একাডেমিক তর্কটা আসলে সারবত্তাহীন। দ্বিতীয় যে জিনিসটা আপনারা বলতেছেন যে পরের সরকার আইসা এটা করবে কিনা, পরের সরকারে তো আসবেন আপনি, আপনি করবেন এটা, আপনি বলেন,
না, ঠিক আছে, আমি আমি যদি হই আমি করব, কিন্তু আমি যদি তখনই করি তাহলে এখন আমি এগ্রি করতে ইমপ্লিমেন্ট করতে সমস্যাটা কোথায়?
আপনি তো এগ্রি করছেন। বিএনপিও তো মোরললেস নাইনটি পার্সেন্ট বিষয়ে, যেগুলি মূল বিষয় এগ্রি করছে তো নাইনটি পার্সেন্ট বিষয়।
না না বলছি এগ্রি করছে, কিন্তু এখন না, তাহলে এটা
আমি দেখছি এর জন্য আপনারে, আপনার এবং আমার শিক্ষক প্রফেসর আলী রিয়াজের বিরাট ভূমিকা আছে, আপনারা তাদেরকে এগ্রি করাইছেন। এই এগ্রি কিন্তু গত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আমরা দেখি নাই।
না না নো ডাউট, আমি তো আলী রিয়াজ সাহেবকে খুবই ধন্যবাদ জানাই, তার এত ধৈর্য, এত কথা শুনে এতদিনে অন্তত কিছু ইম্পর্টেন্ট জায়গায় আমরা ঐকমত্যে পৌঁছেছি।
জি জি জি
কিন্তু ঐকমত্যে পৌঁছানোটা একেবারে অর্থহীন হয়ে যাবে যদি এটার আইনি ভিত্তি এবং বাস্তবায়নের জন্য সেটাকে প্রিপেয়ার করা না হয়। যেমন আপনি বলেছেন, যেমন আপার হাউস, তো আপার হাউস যে আমরা যদি অ্যাকসেপ্ট করি পিআর সিস্টেমে, তাহলে এটাকে যদি আপনি আইনি ভিত্তি না দেন তাহলে নেক্সট ইলেকশনটাতে আপার হাউস ভিত্তিতে ইলেকশন তো হবে না।
হুম নেক্সট ইলেকশন তো আপার হাউসে ইলেকশনই হইতেছে না। নেক্সট ইলেকশনে আরেকটা সরকার আসতেছে, যেই সরকার নির্বাচিত হইয়া আপার হাউসটা করতে হবে, আপার হাউসটা একটা বানাইতেও হবে, সেই আপার হাউসটা আপনি বানাবেন। মানে আমি লজিক, মানে কি বলে এটাকে, যে আরে যে চেয়ার টেবিলগুলি তো কিনতে হবে আপনার, ওই চেয়ার টেবিলগুলিও তো আপার হাউসের জন্য একটা কিনতে হবে, একটা লোগো বানাইতে হবে, এগুলি অনেক কাজ তো, আপনি কইলি তো এখন আপার হাউসটা হবে না।
না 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 এই কাজগুলোই গভর্নমেন্ট যদি সিনসিয়ার হয় তাহলে এটার ভিতরেই হবে। এক, আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করি যে জুলাই চার্টার ভিত্তিতে যদি ইলেকশনটা না হয় তাহলে জুলাই চার্টারের এখানে অ্যাচিভমেন্টটা কি?
হুম
যে পরে কেউ ওয়াদা করে ইচ্ছা করলে করবে, ইচ্ছা করলে করবে না, তাহলে What what is the benefit the nation will achieve from all this things?
না তাহের ভাই, আমার কাছে কিন্তু মনে হয় যে নেশন বেনিফিটেড মেনি থিংস। নেশনের ক্ষেত্রে একটা সবচেয়ে বড় বেনিফিট হয়েছে নেশন এইটা বুঝাইতে পারছে টাইরান্ট হয়ে তুমি যত শক্তিশালী হোক, তোমার কাছে যত আর্মি, নেভি, এয়ারফোর্স যা ইচ্ছা তাই থাকুক, তুমি আসলে ক্ষমতায় চিরকাল থাকতে পারবে না। নেশন এইটা বুঝতে পারছে এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এইটা বুঝতে পারছে যে তারা যদি জোর করে ক্ষমতায় থাকে, মানুষের অধিকার না দেয়, তারা ক্ষমতা থাকতে পারবে না। এটা হচ্ছে নেশন অ্যাচিভমেন্ট। আমি এই জায়গার মধ্যে থেকে একটু আসি তাহের ভাই, আপনি আমরা দেখেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আর একটা সুষ্ঠু নির্বাচনকে আমি সাংঘর্ষিক মনে করি না। আমি মনে করি জুলাইয়ের চেতনার মধ্যে, স্পিরিটের মধ্যে এটা একটা ক্রমাগত প্রক্রিয়া এবং এটার মধ্যে থেকে এটা অর্জনের পথেই আমরা আসি। আপনি যেটা বলতেছিলেন যে পিআর পদ্ধতির নির্বাচন ফুল, নিচের হাউসে পিআর পদ্ধতি নির্বাচনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কোনো তফাৎ আসলে নাই। এই পদ্ধতিতে কেন্দ্র দখল হয় না, আপনি এটা বলতে পারেন। আমরা এরশাদ সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই, আমরা জেনারেল জিয়াউর রহমানের সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই,
রাইট, আমি আপনার সাথে একমত।
আমরা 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 শেখ মুজিবুর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই।
না, প্রেসিডেন্ট ইলেকশন হচ্ছে, কিন্তু P R A it is not just exactly as a presidential election.
Absolutely exactly, বাকিটা পার্থক্য হচ্ছে একাডেমিক।
এখানে না না পার্থক্য এই জন্য আছে যে সেখানে প্রেসিডেন্ট, এখানে যে সমস্ত স্টেক হোল্ডার আছে তারাও সেখানে থাকবে, কিন্তু স্পেসিফিক কেন্দ্র দখলের যে বিষয়টি আছে সেই জায়গাটা এখানে আমি মনে করি যে রিডিউস হবে।
তাহের ভাই, আপনি আপনার কর্মী, তাহের ভাই আপনি আপনার কর্মীরে চোদ্দ গ্রামে বলবেন যে তুই তুই ওই কেন্দ্র পাহারা দে, সে দখল করবে না পিআর হইলে আর
এক, আর আমি মনে করি অনেক কমে যাবে, যেহেতু ব্যক্তিগত ইন্টারেস্ট থাকবে না।
একটুও কমবে না তাহের ভাই, একটুও কমবে না। কারণ আপনাকে প্রেসিডেন্ট বানানোর জন্য, আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য উনি সেই কেন্দ্র দখল ওইভাবেই করবেন যেতটুকু উনি এমপি হওয়ার জন্য করতেন, আরো বেশি করে করবেন।
Let us see, তাহলে তো দেখা যায় ইলেকশনেই আর কোনো পদ্ধতিতে আর ইলেকশন হচ্ছে না।
সো it's আমি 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 এই জন্যই বলতে চাইতেছিলাম, এইটা তো এরকম না, এরকম অ্যান্টিবায়োটিক না যে আপনি এটা সারতে সারবেই আপনি নিশ্চিত করে জানেন। তো আপনি কেন এইটার দিকে আপনি যাইতেছেন? আপনি প্রেসিডেন্ট হন, প্রেসিডেন্ট হয়ে আপনি চেঞ্জ করেন যা যা কিছু চেঞ্জ করার। আমার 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 হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে যেহেতু এখন একটা সময় এরকম যে আমরা আমাদের কে কোন অবস্থানে আছে এটা পরীক্ষা করে দেখতে পারি, আমরা এটা পরীক্ষা করে দেখি, যত সময় যাইতেছে তত কি এটা আরো ডিফিকাল্ট হইতেছে না সবকিছু মিলে আইন শৃঙ্খলা।
না, সবকিছু মিলে এই জন্য আমরা তো বলেছি আমাদের ফেব্রুয়ারি ইলেকশন যেটা, এটা আমরা চাচ্ছি, কারণ ফেব্রুয়ারি ইলেকশন না হলে দেশ নানাভাবেই আরো জটিলতার দিকে চলে যেতে পারে। কিন্তু তার আগে আমরা যেটা বলেছি, একটা ফেয়ার ইলেকশনের জন্য যে লেভেল ফিল্ড দরকার সেটা এস্টাবলিশ করতে হবে, যেটা এই সরকার ইতিমধ্যেই দু তিনটা বিষয়ে তাদের যে উদ্যোগ নিয়েছে সেখানে তার এটা ব্যত্যয় ঘটিয়েছে বলে আমি মনে করি। যেমন আপনার ফেব্রুয়ারির যে ইলেকশনটা ডেটটা, এই ডেটটা উনি একটি দলের সাথে লন্ডন গিয়ে যৌথভাবে ঘোষণা করার এটা কোনো সঠিক পদ্ধতি ছিল না।
যেমন
এর দ্বারা
এটা এইটা একটা খুবই মানে দৃষ্টিকটু এবং খারাপ জিনিস হয়েছে, এটা আমি I must admit.
এক, আচ্ছা, this is one. Second হচ্ছে দেখেন, ফিফথ অগাস্টে আমরা একটা ন্যাশনাল সেলিব্রেশন ছিল আমাদের, যেদিন স্বৈরাচার পালিয়ে গেছে সেদিন, কিন্তু সেদিনেই মাত্র কয়েক ঘন্টা পরে রাতের বেলায় উনি টেলিভিশন ভাষণ দিয়া সেখানে নির্বাচনের মাস ডেট ঘোষণা করলেন।
হুম
এখানে তো মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে একই দিনে দুইটা জাতীয় প্রোগ্রামে ওই দিনে কেন করতে হলো? তাহলে মনে হলো যে এখানে কোনো একটা প্রেশার আছে, কোনো কম্পালশন আছে, কোনো ইন্ডিকেশন আছে, কিন্তু he did not disclose it and he did not make it very clear, no explanation like that.
Tahir ভাই, আমি চেষ্টা করছি, তাহির ভাই আমি চেষ্টা করছিলাম এটা শুনতে। আমি এইটা বলবো না যে আমি ডক্টর ইউনূসের মুখে শুনছি, কিন্তু আমি যেটা শুনছি সেটা আমি আপনাকে বলি।
Right,
সেইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তথ্য হচ্ছে জামায়াতে ইসলামী বলছে রমজানের আগে ইলেকশন করো, কারণ রমজানের সময় ইলেকশন করলে আমাদের নানা রকম, তো রমজানের আগে ইলেকশন মানে এক্স্যাক্টলি ফেব্রুয়ারির ফার্স্ট উইক, যেটা এখন উনি বলতেছেন, এইটা আপনারা সবার আগে বলছেন।
correct, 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 correct.
তাহলে আপনারা এটা বলতেছেন, BNP বলতেছে এটা ডিসেম্বরে ইলেকশন করো। ডক্টর মোহাম্মদ ইউনূস জামায়াতের কাছে ওই ক্রেডিট প্রত্যাশা করেন যে জামায়াতের ডেটেই যে উনি ইলেকশন করাইতে তারেক সাহেবকে রাজি করাতে পারলেন। উনি মনে করেন আপনারা তাকে হাততালি দিবেন, শুভেচ্ছা দিবেন এবং প্রশংসা করবেন।
এটা এটা উনি অবশ্যই প্রশংসা পেতেন যদি সকল পলিটিক্যাল স্টেকদের সাথে আলাপ আলোচনা করে এই ডেটেই সকলের কনফিডেন্স রেখেই উনি এটা ঘোষণা করতেন। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই।
হুম
এয়ারপোর্টে যদি লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর অর্থ যে আপনাকে বিনা পয়সায় আমেরিকায় বিমান চড়াবে, আপনি যদি আমেরিকা যাবেন আর কি, সেই জন্য বললাম।
হুম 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 হুম
আর সেম শব্দ যদি পেট্রোল পাম্পে লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর মানে হচ্ছে আপনি বিনা পয়সায় চাক্কায় বাতাস দিবেন।
হুম
শব্দ কিন্তু একরকম, কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রেক্ষিত ডিফারেন্সের কারণে মিনিংটা হাজার গুণ ডিফারেন্স হয়ে যায়।
না, কিন্তু তাহির ভাই, আমার আমার হাম্বল ওপিনিয়ন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের চাকরি করি না, কিন্তু আমার হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে আপনারা যে টেকনিক্যালিটিটা ধরতেছেন সেইটাকে একটা মানে আপনি কি সত্যিই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিএনপির পকেটে ঢুকে গেছে বা বিএনপির হইয়া ইলেকশনটা করবে?
আমি ন ন আমি সেটা মনে করি না যে উনি কারো পকেটে গেছে, কিন্তু আমি এটা মনে করি যে he he is not handling the things properly, he could not do, and this is my main question.
মানে জি
আপনি দেখেন লন্ডনে যখন এই ঘোষণা আসলো, তার সাথে সাথে সেক্রেটারিয়েটে আপনার আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, মানুষ ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসতেছে।
হুম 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 হুম
তো মানুষ আমাদের দেশে তো সুযোগ সন্ধানী লোকেরা যে ক্ষমতায় তারই তো ছাতা ধরে, এটা তো আমাদের প্র্যাকটিস।
হুম হুম
তো এই জন্য সেখানে ব্যালেন্স অফ পাওয়ার এবং লেভেল প্লেইং ফিল্ডের যে জায়গাটা ছিল, it is already আপনার ইমব্যালেন্স হয়ে গেছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, আপনি দেখেন আমরা বলেছি আপনার সনদের ব্যাপারে চূড়ান্ত কিছু করা হোক, সনদ নিয়ে ডিসিশন ফাইনাল হোক।
হুম
তো এটা উনি কমপ্লিট না করেই ওনার ইলেকশন কমিশন একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে কি, উনি আমাদেরকে ডিফেন্সে নিয়ে গেছেন, আমরা বলছি এটা করো সেটা করো, আর বিএনপি কে উনি অফেন্সিভ রাখছেন, তাদের মতো ইলেকশন হচ্ছে, রোড ম্যাপ হচ্ছে, এবং দে আর Very much serious for the papers of election.
এই জন্য কি এই জন্য কি ধরেন জামাতে ইসলামীর নেতৃবৃন্দর কাছ থেকে সরাসরি না বলা হইলো, এটা বলা হইতেছে তোমরা যেরকম ভাবতেছো ইলেকশন কিন্তু হবে না।
So
ইন্টারেস্টিংলি জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ একই রকম কথা বলছে, ইলেকশন কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেকশন করতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে বাদ দিয়া ওয়াকার সাহেব আইসা জরুরি অবস্থা করবে, এটা বলা হইতেছে যাতে এত সুখ শান্তি তাদের না লাগে, ঠিক না?
আচ্ছা, এ ব্যাপারে বোধহয় আমরা মিস ইন্টারপ্রিটেড অর মিসআন্ডারস্টুড।